আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আবারও নিয়ে এসেছি পলাতক ব্যক্তিকে ফিরিয়ে নিয়ে আসার তদবির, দ্বিতীয় নম্বর তদবির। 2 নম্বর তদবির, আপনার ভালোবাসার মানুষ, আপনার ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার প্রেমিকার প্রেমিক প্রেমিকা আপনার সাথে এত সুন্দর ভালো ব্যবহার ছিল, ভালো সম্পর্ক ছিল, 2 বছর 4 বছর 5 বছর 10 বছর সম্পর্ক থাকার পর আপনাকে ছেড়ে চলে গেছে, তাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য আজকের সহজ উপায়ে গাছে ঝুলিয়ে তদবির, গাছে ঝুলিয়ে ফিরিয়ে নিয়ে আসার তদবির। 100-এ 100% ওই মেয়েটি এক কথায় যার উদ্দেশ্যে করবেন সে আপনার বশ হয়ে যাবে। পৃথিবীর যে প্রান্তরেই থাকুক আপনার কাছে ফিরে আসতে 100-এ 100% ফিরে আসবেই, 100-এ 100% গ্যারেন্টি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আপনার ভিডিওর মেন পর্বে চলে যাই। কিভাবে আপনার প্রেমিক আপনার প্রেমিকাকে ফিরিয়ে নিয়ে আসবেন খুব সহজে। বলছে পলাতক ব্যক্তিকে, দ্বিতীয় নম্বর তদবির, পলাতক ব্যক্তিকে অতি শীঘ্রই বা অতি তাড়াতাড়ি ফিরিয়ে আনার উদ্দেশ্যে আর এক তদবির হলো যে নিম্নলিখিত নকশাটি লিখে তাবিজ বানিয়ে শক্ত সুতা দ্বারা কোনো গাছের ডালে আপনি শক্তভাবে ঝুলিয়ে রাখবেন। ঝুলিয়ে রাখার পর যাতে বাতাসে ওই তাবিজটা হেলতে দুলতে পারে। আল্লাহর ইচ্ছায় পৃথিবীর যে প্রান্তরেই থাকুক আপনার কাছে ফিরে আসতে বাধ্য, আপনাকে ফোন করতে বাধ্য, 100-এ 100% আপনার বশ হয়ে যাবে। এইবারে আপনি বলবেন যে ভাইজান তাহলে নিয়মটা কি? নিয়মটা হলো এই নকশাটি মেসওয়াক জাফরান কালি দিয়ে লিখতে হবে এবং আপনার প্রেমিক আপনার প্রেমিকা এক কথায় আপনাকে যে মেয়ে বা যে ছেলে ছেড়ে চলে গেছে তার নাম এবং তার মায়ের নাম স্ক্রিনে এই যে নকশা দেখতে পাচ্ছেন, এই নকশাটি জাফরান কালি দিয়ে লিখে তার নিচে আরবিতে লিখে দিতে হবে। লিখে দেবার পরে এই যে নিয়ম বললাম এই নিয়মে কাজ করলে পৃথিবীর যে প্রান্তরেই থাকুক ফিরে আসবে, 100% গ্যারেন্টি, বশ হবেই হবে আল্লাহর রহমত। আর যদি না বশ হয় আমি আজ থেকে আর ভিডিওই করব না, আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করব না ইউটিউবে। এর থেকে আর বলার কিছু আছে? একদম 100% গ্যারেন্টি। এবারে আপনি কাজটি করতে পারেন। এবার আপনি বলবেন ভাইজান আমার কাছে তো মেসওয়াক জাফরানের কালি নেই, তাছাড়া আমি তো আরবিতে লিখতে পারবো না, তাহলে আমি কি করব। আমি বলবো তাহলে আপনি আমার স্ক্রিনের নম্বরে এক্ষুনি যোগাযোগ করুন, বেশি দেরি নয়, এক্ষুনি যোগাযোগ করুন। 100-এ 100% এ কাজ আরবিতে লিখে মেসওয়াক জাফরান কালি দিয়ে আমার বাড়ি থেকেই করে দেব, মাত্র মাত্র এক রাতের মধ্যে পৃথিবীর যে প্রান্তরেই থাকুক আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ফিরে আসতে বাধ্য। এক কথায় যার নাম আপনি আমাদেরকে পাঠাবেন সে ফিরে আসবে, 100% গ্যারেন্টি। যোগাযোগ করুন এক্ষুনি, কাজ না হলে আপনার পয়সা ফেরত, 100%, কোনো চিটিংবাজি নেই। আপনি বলবেন যে এর আগে ভাইজান আমরা বহু জায়গায় কাজ করিয়ে ঠকে গেছি, কোনো কাজ হয়নি, এবারেও যদি আমাদের ওই রকম হয়, ভাইজান আমি আপনাকে 100% গ্যারেন্টি দিচ্ছি, শেষবারের মতন ভেবে একবার যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমত আপনি আর ঠকবেন না। সঠিক ভিডিওয় ক্লিক করেছেন, আপনি ইনশাআল্লাহ কামিয়াবি হবেন। আপনার কাজ আমি গ্যারেন্টি করে দেব, আপনার পয়সা বিফলে যাবে না। এক্ষুনি যোগাযোগ করুন। আর আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্রতিদিন নিত্য নতুন এই রকম ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দেখা হবে পরবর্তী ভিডিওয়। খোদা হাফেজ।